কিনে বাড়ি নেওয়ার সময় গরিব মানুষ।
স্বর্ণগ্রামের অভিরাম রায়, এই অভিরাম রায় আজকে আপনাদের জন্য সে বাইরে অনেক পরিশ্রম করে তো সংসার আছে, পাশাপাশি আপনাদের কথা ভাবে। এই ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের যে পুজো উপলক্ষে যেটা দেবে এটা এই স্বর্ণগ্রামের সভাপতি হিসেবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এটা পূজার মধ্যে আপনারা করবেন।
অভিরাম রায়ের জীবন সংগ্রাম ছিল অত্যন্ত কষ্টের, দুঃখের, যে কারণে ও সুদূর আমেরিকা থেকে শুধু হিন্দুদের জন্য নয়, আমাদের এই সাবগ্রামের আমরা প্রতি ঈদে, রোজার ঈদে এবং শীতের সময় এবং আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ প্লাস বর্ষার সময় আমরা বৃক্ষ রোপণ কর্মসূচি পালন করে থাকি ওই অভিরাম রায়ের কারণে। ও প্রত্যেক বছর এই ফান্ডগুলো নিজে দেয়। আসলে কত কষ্টের ওর, যদি আপনারা চিন্তা করেন, অনেকে ওর বাড়ি দেখেছেন, ও কিন্তু ইচ্ছা করলে অনেক চারতলা পাঁচতলা বাড়ি করতে পারতো, তা কিন্তু এখন পর্যন্ত করে নাই। আমার জানা মতো প্রতি বছর 6 থেকে 7 লক্ষ টাকা আমাদের এই স্বর্ণগ্রাম সংগঠনে দেয়, এই শুধু মানুষকে দেওয়ার জন্য, সাহায্যের জন্য। এছাড়া এই যে আমাদের এখানে যারা আমাদের এই সাবগ্রামের আশেপাশে যারা অসুস্থ, তারা যদি কোনো সহযোগিতা চায়, কোনো শিক্ষার্থী ভালো পড়াশোনার জন্য যদি, যেমন ইতিপূর্বে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে, অর্থের জন্য পড়তে পারছে না, তাদেরকে স্বর্ণগ্রাম সংগঠন থেকে আমরা সহযোগিতা করে থাকি।
শারদীয় দূর্গাপূজা উপলক্ষে নতুন কাপড় পরে উনি মনে হয় কোনোদিন যে দূর্গাপূজা অনুষ্ঠান যেতে পারেননি। উনি খুব কষ্টের জীবন যাপন করছেন, ওনার জীবনটা এত কঠিন। উনি আজকে আমাদের গরিবের দুঃখ বোঝে দেখে গরিবকে নিয়ে আজকে বুঝছে। উনি একেবারে নিম্ন শ্রেণী থেকে হয়ে যাচ্ছে, ওই দিনই গরিবের সবাই দুঃখ বোঝে।
আমরা এই পূজার শাড়ি পেয়ে খুবই আনন্দ উৎসব পালাম, এই জায়গায় এসে ভালো লাগলো। তার ভগবান ভালো রাখুক, আশীর্বাদ করি। এই
কোনো চা পাওয়া নাই যার, সব কিছু স্বার্থ ছেড়ে দিয়ে একমাত্র আপনাদের ভগবান বলেন, আমাদের আল্লাহ বলেন, ভালোবাসা এবং তার মৃত্যুর পরে কি হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে স্বর্ণগ্রামে এগিয়ে যাচ্ছে। এই ধরনের মানুষকে পাওয়া খুবই পাবেন না, এলাকার মধ্যে নাই, আমরাও তার ঊর্ধ্বে নই। সেটা করছে অভিরাম রায়। আজকে 5টা বছর ধরে দেখেন, আজকে আপনারা এত করে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি এখানে আসছেন, একটা করে শাড়ি যদি দেয়, ভাইদেরকে যদি একটা করে লুঙ্গি দেয়, আজকে পুজো উদযাপনের জন্য আপনাদের মার্কেটে যেতে হচ্ছে না।
একটা চিন্তা থেকে আপনারা বেঁচে গেলেন। আমাদের ঈদের মধ্যে কি হয়, আমাদের মা বোনদেরকে শাড়ি দিচ্ছেন, লুঙ্গি দিচ্ছেন, সিমাই দিচ্ছেন, শীতের সময় কম্বল দিচ্ছেন। তাহলে একটা ছোট্ট ব্যক্তি এরকম দিচ্ছেন।
এই সংগঠনকে আজকে এই সংগঠনটি আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। এই সংগঠনটি শুধু অভিরাম রায় ব্যবস্থাপনায় পরিচালিত বা সে অর্থ দিয়ে প্রতি বছর পরিচালনা করছে। আজকে এই সংগঠনটি যে কোনো কারণে অভিরাম রায় যদি আরো অর্থ দিতে না পারে, কোনো কারণে তার যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের এই সংগঠনের প্রত্যেকটি সদস্যকে ভাবতে হবে আগামী দিন কিভাবে এই সংগঠন চলবে, কিভাবে এই স্বর্ণগ্রামকে টিকে রাখা হবে, এর একটা মাস্টার প্ল্যান তাদেরকে তৈরি করতে হবে। কারণ শুধুমাত্র নগদ অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা দিয়ে সাময়িকভাবে মানুষের উপকার করা যায়, কিন্তু তাদেরকে এলাকার স্থায়ীভাবে উন্নয়ন করতে গেলে, এলাকার মানুষের মধ্যে শান্তি আনতে গেলে, গ্রামের মানুষের মধ্যে শান্তি আনতে গেলে আরো অনেক কিছু প্রয়োজনীয়তা আছে। বিশেষ করে এই এলাকায় যদি শান্তি শৃঙ্খলা না থাকে, এই এলাকায় যদি মানুষের নিরাপদ না থাকে, এই এলাকায় মানুষ বসবাস করছে, সেখানে যদি তারা যেখানে বাড়িঘর করবে, যেখানে বসবাস করবে, সেখানে যদি শান্তি বা নিরাপত্তা না থাকে, রাত্রে যদি চোর আসে, ডাকাত আসে, তারপরে এলাকায় মানুষের যদি দ্বন্দ্ব কলহ হয়ে কারণে মারামারি খুনাখুনি হয়, সেগুলো এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেখা উচিত। কারণ মানুষের সুখ শান্তির জন্য তার মানুষ বড় হবে, পৃথিবীতে এই ইউনিয়নে বসবাস করবে, এই সমাজে বসবাস করবে, এই সমাজের মানুষের উপকারার্থে এগুলো প্ল্যান এই সংগঠনকে করা উচিত বলে আমি মনে করি। আজকে অভিরাম রায় আছে, অভিরামের পাশাপাশি আমাদেরকে অভিরাম রায়কে আমাদের সাহায্য সহযোগিতা করা উচিত, আমাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, যাতে এই সংগঠনটি আমাদের দীর্ঘস্থায়িত্ব লাভ করে। আমি চাই কাজের মাধ্যমে মানুষের উপকার করতে হবে। আমি চাই এই গ্রামের মানুষের উন্নয়নে সমস্ত যুবকেরা আত্মনিয়োগ করবে। আমি চাই এই গ্রামের মানুষের শান্তি শৃঙ্খলার জন্য আমরা পাশে থাকবো। সুতরাং এই সংস্থার যে দায়িত্ব শুরু করেছে, যে কাজ শুরু করেছে, এ কাজকে দীর্ঘায়িত করতে হবে, দীর্ঘায়িত করাতে হবে। তাই আমি মনে করি সংগঠনের যে নতুন মানে কার্যনির্বাহী কমিটি হবে, সেই কমিটি হওয়ার পরে কমিটি যাতে এই ধরনের চিন্তা করে কাজ করে, সেক্ষেত্রে এই মানুষের সেবা করা যাবে, এলাকার উন্নয়ন করা যাবে। এবং আমার বিশ্বাস যে মানুষের এই সংগঠন সারা বগুড়া সদর উপজেলা সহ জেলা সহ এবং দেশের সীমানা পাড়িয়েও আমাদের একটা সুনাম অর্জন হতে পারে।
এরা পরে আমরা পূজা দেখব, মা ভগবতীর দর্শন করব। আমরা যেন ভালো থাকি, তারা যেন ভালো থাকে, আমরা এই আশীর্বাদ করি যতদিন বাঁচে থাকি ততদিন যেন আমরা এই বস্ত্র যেন পাই তার হাতে।
ভালোই লাগলো, এই কাপড়টা কিনা লাগলো না, কিনে বাড়ি নেওয়ার সময় গরিব মানুষ।